আমি একটু আমাদের ঠাকুর ঘরটা দেখাবো। এই দেখুন, খুব সুন্দর করে মা ঠাকুরের সাজিয়ে দিয়েছে। আর এদিকে এবারে অঙ্কিতের রাখি পরাবে মা।
না দেখি দাদু,
অন্যান্য বছর ওর মাসির মেয়ে বা পিসির মেয়ে পড়ায় আর কি, ঠাকমা পড়ায়।
ওদিকে হ্যাঁ দেখি দাদু, হাত দাও।
ওদিকে ফেরো। বাবা, অঙ্কিতের এবছর তাহলে তো দু হাতে দুটো হয়ে গেল। হ্যাঁ,
দাদা পড়বে না আর কি করবে, দাদার ভাগ্য
আসলে ব্যাপারটা হয়েছে দুই ভাইয়ের তারই মা দুটো নিয়ে এসেছিলো, আর ওর হচ্ছে বড় বাবার ছেলে আর কি, অনেক বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে, লজ্জা করছে।
সে এবছর আর পরবে না বলছে, ওই জন্য তার ভাগের রাখিটাও অঙ্কিত পরে নিয়েছে দুটো হাতে।
হ্যাঁ হ্যাঁ না, বড় হাঁ করো, কামড়াও,
রাখি পরিয়ে আবার মিষ্টি, বাবা গাল এমন করে হাঁ করছে গোটা মিষ্টি যেন ঢুকে যাবে।
খেয়ে নাও, খেয়ে নাও। হুম, বড় হাঁ করো, বা খেয়ে নাও, জল খাবে।
ও রাখি পরবে বলে একদম ফার্স্ট সকালবেলায় উঠেই মা তো বলছে মা স্নান করে নেবো। তো আজকে এত হারে বৃষ্টি, আজকে নয় বিগত 4-5 দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো বলেছিলাম একটু বেলার দিকে করতে, তাই একটু বেলার দিকে স্নানটা করেছে।
হাঁ করো, হাঁ করো, এই মুখ দিয়ে খাও, সবটা খেয়ে নিও। আহ যাও, নমো করে চলে যাও, প্রণাম করো।
না ঠাকুরের নমো করো, ঠাকমার নমো করবে।
না, আমার এখন করতে নেই, ঠাকুর আর করবে।
একটু ছোট করে মুখ, হ্যাঁ
অঙ্কিত ঠাকুরের কাছে কি বলে নমো করো?
হ্যাঁ বলেছি বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, ঠাকুর রক্ষা করো।
একসঙ্গে ঠাকুর তো ঢেলে দেবে তোমার।
হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো অঙ্কিত যখন চাই ঠাকুরের কাছে অনেকগুলোই চাই আর কি, তাই তো?
আচ্ছা আচ্ছা।
হুম।
দেখি এবার রাখিটা দেখি অঙ্কিতের কেমন হয়েছে। দুটো হাতে পরে, বাহ বাহ, হেভি হয়েছে। যাও চলে যাও। আর এদিকে গুগিদি দেখুন কি করছে। আমার রেসিপিতে আজকের আর কি একটা পিঠে বানাবো, তো নারকেল কুটছে গুগিদি, আর আমি ওদিকে তালের নোট বার করে নিয়েছি।
হুম হুম। থাক, দাদু দেখি এসো, দাদু দূরে প্রণাম করো, বল দাদু এটা রাখি পরিয়েছি, দাদুকে দেখিয়ে দাও। বর্মা একটু বড় বাবা এসে তো দাদা তো পড়লেনি, এবার তো ভালো রাখি কিনে বলছি।
বললে start
বন্ধুরা, অঙ্কিতের নিয়ে ছাদের উপর পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন বাজে 4:30।
start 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 STAR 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 STR star T।
মানে এত হারেই বৃষ্টি পড়ছিল, সব কিছুই আর কি লেট হয়ে যাচ্ছে। রেসিপিটা শেষ করেছি 4টে নাগাদ, আর আধ ঘন্টা একটু আর কি জিনিসপত্র বয়াবই করে ছাদের উপরে চলে এসেছি। আর অঙ্কিত একটু বেশি আর কি ছাদের উপর পড়তেই ভালোবাসে। অঙ্কিত এখন বই বার করছে। অঙ্কিতের হাফ ইয়ারলি পরীক্ষা হয়ে গেছে, আর অ্যানুয়ালি
এক মাস পরে।
পরীক্ষা নভেম্বর মাসে হবে। আর এই যে 2-3 দিন পরেই হবে মান্থলি টেস্ট, তাই তো?
হ্যাঁ।
ওই জন্য অঙ্কিতের একটু চাপ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
কোনটা করবে, বাংলা অঙ্ক ইংরাজি, তার মধ্যে কোনটা কাজ দেবো বলো? আজকে তোমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট পড়াবো।
আমার পড়াবে ইংরাজি। ইংরাজি।
ইংরাজি করবে?
হ্যাঁ ইংরাজি দাও।
বাংলা কি হয়েছে?
বাংলা হয়ে আছে জলের মতো।
জলের মতো?
হ্যাঁ।
ইংরাজিটা একটু অসুবিধা হচ্ছে।
হুম।
ঠিক আছে, তাহলে খাতা দাও আর পেন বার করো, আমি কাজ দিই।
হুম। দেখ আমার বাবা আমার সেই বড় বড় পেন্সিল কিনে দিয়েছে, আর দুটো আছে।
অঙ্ক, হ্যাঁ, আর দুটো আছে। অঙ্কিতের পড়াশোনা করতে কেমন লাগে?
ভালো। আমি বড় হয়ে হব, <laughs> বড় হব ডাক্তার।
হ্যাঁ, এখন তো দাঁত দুটো পড়ে গেছে সামনে।
হুম।
দাঁত এবার উঠবে তো?
হ্যাঁ, একটু পরে এই দেখো, এইটা উঠতেছে।
উঠছে দাঁত?
হ্যাঁ, দুটো।
ও নিচে দুটো দাঁত পড়ে গিয়েছিল, উঠেছে তাই তো?
হ্যাঁ।
আর উপরের দুটো পড়ে গেছে, এখনো ওঠেনি।
হুম।
ওই জন্য অনেক সময় কথা বলতে বলতে দাঁতের ফাঁক দিয়ে একটু বার হয়ে যায়।
না, কাজটা দাও।
ডাক্তার হতে গেলে কত পড়াশোনা করতে হবে জানো?
নাহলে পুলিশ।
হুম,
পুলিশ।
সেটা তুমি জানো কি হবে, সেটা আমি কি বলবো বলো?
আমি পুলিশ হবো, সবথেকে ভালো হবে। চোর টোর ধরবো।
হুম,
চোর টোর ধরবো।
চোর চোর ধরবে?
হ্যাঁ।
কেন চোর ধরবে?
তারা অন্যায় করে, তাদের আমি চোর ধরবো।
যারা অন্যায় করে, অন্যায় কি করবে?
অন্যায় যদি কাদের মেরে ফেলে, তারা জেলে ঢুকে দেবো।
হ্যাঁ, ও ঠিক আছে।
হ্যাঁ। কেন?
তার জন্য যা কিছুই হোক না কেন, সে জায়গায় পৌঁছাতে গেলে ভালো করে পড়াশোনা করতে হবে।
হুম।
করবে তো?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, খাতা পেন দাও, আমি কাজ দিয়ে দিই।
না, ইংরাজি।
অঙ্কিতের খাতায় কাজ দিয়ে দেব। আর আজ রেসিপিটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, একটু জিনিসপত্র আর কি বয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা একটু সময় লাগে। আপনারা জানেন যেখানে রান্নাঘর থাকে সেখানে রান্নার জিনিস থাকলে রান্না করতে বেশিক্ষণ যায় না, ঝটপট হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা জিনিস বাড়ি থেকে ওই রান্নার জায়গায় নিয়ে যাওয়া, আবার হয়ে গেলে সে জিনিসগুলো বয়ে নিয়ে আসা, হ্যাঁ ওই জন্যই একটু দেরি হয়ে গেছে জিনিসপত্র বোয়া বইয়ের জন্য। আর অঙ্কিতের বিকালে করে যতটা আর কি সময় পাই আমি পড়াই, এক একটা দিন একটু চাপের মধ্যে থাকে, হয়তো রেসিপিটা শেষ হতে হতে একদম পুরো সন্ধ্যা হয়ে গেল। সব রেসিপি তো সঙ্গে সঙ্গে করা সম্ভব না, অনেক ক্ষেত্রে মিষ্টি বানাতে গেলে হয়তো দেখা যাচ্ছে 3 থেকে 4 ঘন্টা রেস্টে রাখতে হচ্ছে, অনেক ক্ষেত্রেই অনেক কিছুই হয়। তবে আমি চেষ্টা করি অঙ্কিতের একটু মানে বই নিয়ে বসানো। আর এমনি কিন্তু ওর দাদুই ওকে আর কি পড়াশোনার দিকটা দেখভাল করে, সন্ধ্যাবেলা কন্টিনিউ আর কি ওকে বই নিয়ে বসানো, বা আমি যদি বিকালে সময় না পাই ওর দাদু সেটা বসানো। হ্যাঁ, ওর দাদু আছে বলে সত্যিই আমার একটু চিন্তাটাও দূর হয়ে গেছে যে ঠিক আছে দাদু দেখে নিচ্ছে, একটু চাপের মধ্যে আছি, আবার পরের দিন একদিন দেখে নেব, এইরকম আর কি মনে ভাবি। তো ওর এবারে খাতার কাজ দিয়ে দেব। আর আমি রেসিপি আর কি যে ড্রেসে করেছি ড্রেসটা আর খোলার সময় পাইনি। সঙ্গে সঙ্গে অঙ্কিত বললো, মা আমি বই নিয়ে ছাদে চলে যাচ্ছি, তুমি চলে এসো। আমি জাস্ট মানে জিনিসপত্র গুছিয়ে একটু মুখে জল দিয়েই ছাদে চলে এলাম, ওকে পরিয়ে তারপর একেবারেই ড্রেসটা চেঞ্জ করব।
অঙ্কিতের সকালবেলা দেখি, অঙ্কিতের মুখটা দেখি, সকালবেলা ঠাকমা ওই রাখি পরিয়ে দিয়েছিল ফোঁটা দিয়ে, একদম একটুখানি হয়ে আছে চন্দনের ফোঁটা। আর অঙ্কিত সবসময় খালি গায়ে থাকতেছে, ও পছন্দ করে। আমি যতই আর কি ওকে গেঞ্জি পরিয়ে দিই, আমি চলে যাব ঠিক খুলে দেবে, ওর মানে এতটাই আর কি গরম লাগে। অঙ্কিতে কি গরম লাগে খুব?
না।
তাহলে গেঞ্জি খোলো কেন?
হ্যাঁ, গরম লাগে।
হ্যাঁ,
অনেক। একটু খেলা করি টেলা করি, গায়ে ঘেম হয়ে যাচ্ছে ওই জন্য
কি গায়ে কি হয়ে
ঘেমে।
ঘেমে যাও তাই তো?
হ্যাঁ।
আমি কি ওই বললাম দাঁত পড়ে গেছে বলে কথা বেরিয়ে যাচ্ছে, তুমি একটা কি বললে ঘেম হয়ে যায়, আর ঘেমে যাও বলে তাই তো? আচ্ছা ঠিক আছে, কাজ কটা তাড়াতাড়ি ঝটপট করে নাও, আবার বাড়িতেও কাজ আছে একটু। অঙ্কিতের পড়িয়েই তারপরেই আর কি বাড়ির কাজ সারবো। অঙ্কিত তুমি তাহলে কাজ কটা করে নাও।
হুম।
অঙ্কিতের কাজ দিয়েছি, ও কাজ করছে, আমি একটু আর কি ছাদের মধ্যে একটু হাঁটছি। আর আমাদের বাড়ির সামনেই একদম পুরো মেন রাস্তা, এই দেখুন কত গাড়ি ঘোড়া যাতায়াত আর কি করে। মানে কোথাও আর কি যেতে গেলে আমাদের আর কি গাড়ির জন্য অপেক্ষা করতে হবে না, বা গাড়ির জন্য যে অনেক সময় হয় না 1 ঘন্টা আধ ঘন্টা হেঁটে গেলে তবে আর কি মেন রোড পড়ে, সেটা থেকে সত্যি আমাদের খুবই আর কি সুবিধা। বাড়ি আর মেন রাস্তা একদম গায়ে। গাড়ি থেকে কোথাও যদি যাওয়ার ইচ্ছা হয় বাড়ি থেকে গাড়ি ওঠো, আবার গাড়ি থেকে নেবে বাড়িতে ঢোকো, মানে এতটাই আর কি কাছাকাছি আমাদের বাড়ির কাছেই রাস্তাটা।
হুম।
মোটে ভুল হয়নি?
হয়নি। এনো।
যে লেখে সে কি বলে আমার ভুল হয়েছে? খাতা দাও।
এনো।
অঙ্কিতের কাজ দিয়েছিলাম, এবার একটু দেখে নেব কতটা আর কি ঠিক করলো আর ভুল করলো। প্রথমে দিয়েছিলাম ইংরাজি লেখো, ঠান্ডা দিয়েছিলাম তাই তো?
হুম। হ্যাঁ, ঠান্ডা ইংরাজি দেখো,
ঠান্ডা দিয়েছিলাম, তুমি কি লিখেছো?
COOL cool.
তারপরে
চিড়িয়াখানা ইংরাজি ZOO zoo.
তারপরে
DOOR door, door মানে দরজা।
অঙ্কিতের খাতাটা দেখে নেব।
রুম মানে ঘর, আই মানে মোর, মানে নিচে, অন মানে উপরে, গানলি নেট, নেট মানে কি? জাল তো।
মানে জাল।
হ্যাঁ, তুমি কি দিয়েছো? বাদাম?
<laughs>
ভুল তো। নেট মানে জাল, বাদাম কিভাবে হবে?
NET।
Net, NUT।
NUT ভুলে গেছিল।
হ্যাঁ
হুম।
ঠিক আছে, নাও। পেন, PN, pen মানে কলম। টয় মানে খেলনা, এই মানে ডুমুর। ঠিক আছে, একটা ভুল হয়েছে।
একটা, হ্যাঁ, এবার ছেড়ে দেবো এখন।
ঠিক আছে। অঙ্কিতের যা খাতার কাজ দিয়েছিলাম সব করে নিয়েছে। আজকের এই পর্যন্ত তো।
হ্যাঁ, আর পড়বো নি।
অঙ্কিত আর পড়বে? কেন?
<laughs>
আর পড়তে ভালো লাগছে না?
না,
এবার সন্ধ্যাবেলা দাদুর কাছে পড়বে।
সন্ধ্যাবেলা দাদুর কাছে পড়িয়ে
অঙ্কিতের আর কি আমি যা খাতার কাজ দিয়েছিলাম খাতার কাজ করে নিয়েছে। ও খাতার কাজ করছিল, আমি ওর সাইডে আর কি অনেকক্ষণ বসেই ছিলাম। 4:30 পড়ানো শুরু করেছি আর এখন বাজে 5:35, মানে 1 ঘন্টা। ওকে আমি ওই 1 ঘন্টাই করে পড়াই, আর ও বেশি সময় আর দেয় না, এই 1 ঘন্টাই করে আর কি সময় দেয়। তাই যদি 1 ঘন্টা প্রত্যেক দিন কন্টিনিউ বসাই, আমার মনে হয় 1 ঘন্টায় অনেক কাজ দেয়। এবারে সংসারের কাজ আর কি কিছু সারতে বাকি আছে, সেগুলো সেরে নেব। আর ওয়েদারটা এতটাই খারাপ, 5:30 বাজে, একদম পুরো সন্ধ্যা হয়ে এসছে। আর টিভিতে দেখছিলাম যে নিম্নচাপ এখনো 1 সপ্তাহ থাকবে আর কি, বুধবার কি বৃহস্পতিবার পর্যন্ত আর কি হওয়ার কথা আছে। তো সেই নিম্নচাপ এখনো পর্যন্তই আছে, এখনো 2-3 দিন আর কি থাকবে। ব্যাগটা দাও অঙ্কিত, গুছিয়ে দিই।
কিনে নাও মা।
এবারে একটু ড্রেসটা চেঞ্জ করব। অঙ্কিত ব্যাগটা দাও।
হ্যাঁ,
অঙ্কিতের ব্যাগপত্র সব গুছিয়ে দেবো। কালকে স্কুল আছে তো?
কালকে হ্যাঁ স্কুল আছে, আমার দাদুর কাছে পড়ে নিয়ে।
কালকে স্কুল আছে আর পরশুদিন পরীক্ষা স্টার্ট।
হুম। হ্যাঁ।
অঙ্কিতের এটা হচ্ছে স্কুলের ব্যাগ, বাড়ির পড়ার ব্যাগ আলাদা আছে। ওর এত হারে বইয়ের চাপ, ওই জন্য দুটো ব্যাগ করা হয়েছে। এবার ব্যাগটা কাঁধে নিয়ে নাও।
<laughs> নিচ্ছি।
হ্যাঁ মা, কলম বক্সের ভিতরে মনে দিতে।
আসলে কি হয়েছে, ওর আর কি চারিদিকে বই সব চারিদিকে ছটানো ছিল, তো ব্যাগটা গুছিয়ে দিলাম। ওর ব্যাগটা কাঁধে দেওয়ার সময় দেখলাম একটা পেন্সিল আর কি পড়েছিল, ওই জন্য বলছে যে মা বক্সের মধ্যে পেন্সিল দিতে ভুলে গেছে। নাও ব্যাগটা নিয়ে নাও। অঙ্কিতের পড়া হয়ে গেছে, কৃষ্ণেন্দু এসছে, এবার অঙ্কিতের সঙ্গে খেলবে। আর একজন আর কি আসছে এখনো বন্ধু আর কি গাড়ি রাস্তায় আছে। ওই দেখুন, এটা হচ্ছে গোপী, মামার বাড়ি সব এসছে।
ওপরে দরজা খোলা।
ব্যাগ ভলি মেরেছি।
এই দেখুন কৃষ্ণেন্দু এসে গেছে, গোপীও এসে গেছে। বাহ, অঙ্কিতের খেলার বন্ধুরাও সব এসে গেছে, তাই তো? আবার খেলা হবে।
হ্যাঁ
ব্যাগটা তাহলে রেখে দিয়ে এসো।
হ্যাঁ,
গোপী মামার বাড়ি কদিন থাকা হবে?
কালকে বিকালে চলে যাবো।
কালকে বিকালে? এত কম সময় কি? মামার বাড়ি এসে এক সপ্তাহ না থাকলে সেটা থাকা বলে?
করে না আমার বাবা বলতে।
ও অঙ্কিত বলে এই টুলটা আর কি ভেঙে গেছে, ওই জন্য বলছে কেউ ব্যবহার করে না ওখানে।
এইটা আমার বাবা সে বসতে গিয়ে ফক করে গলে গেছি।
ও আর ওই চৌকির মধ্যে কিন্তু ইয়ে আছে, অনেক পিরেক আর কি উঠে আছে।
এ কি বলছিস, তোর আগে প্যান্ট ছিঁড়ে যাবে।
গোপী গোপী করছি, গোপীর নাম পুরো কি ভুলে গেছি?
সুদীপ।
সুদীপ। তাহলে গোপী বলে কেন?
মা বাড়ি সব যাবে।
মামার বাড়ি সব ডাকে। ও ও গোপীর নাম কিন্তু ভালো নাম আছে, সুদীপ, তাই তো? আর কৃষ্ণেন্দুর
আর ওর যে সবাই ডেমরা ডেমরা করে দেখো, নাম তো কৃষ্ণেন্দু।
কি আছে? ওর নাম কৃষ্ণেন্দু জানি, ওর আবার কি ডাক নাম আছে?
হ্যাঁ, কেজরা ডেমরা।
কেচরা আর ডেমরা বলে ডাক। এই যত সব খালি মামার বাড়ি খালি নাম খালি পাড়াচ্ছে, তাই তো কৃষ্ণেন্দু? এবারে দুজনের মধ্যে মারপিট হয়ে যাচ্ছে এই কারণে, হ্যাঁ দুজনের আর কি ডাক নাম বলে ডাকা হচ্ছে আর রেগে যাওয়া হচ্ছে। এটা কিন্তু আমাদের ছোটোবেলায় আর কি করা হতো, আমাদের নাম আর কি যা হয় সেই নাম ডাকা হয় না, সেই ডাক নাম উল্টো পাল্টা খালি নাম বলেই ডাকা হতো। ওইটা করলে কি সবাই আর কি রেগে যায়, সত্যিই তো তাই।
আর অঙ্কিতের হাসিটা দেখুন, কি বলুন তো, কৃষ্ণেন্দু আর হচ্ছে গোপী মামার বাড়ি এসছে বলে
এটা আরামসে পড়ে যাবো, পাঁচ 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 উড়ে দু।
এবার লাম্বারে এবার লাভতে হবে।
অঙ্কিত মানে বাড়ি থেকে আর কি সেরকমভাবে বার হয় না।
এবার ওখানে বেল গাছ
আর ও যদি কাউকে পায় না মানে মন খুলে আর কি খেলা করে।
প্রথমে এখান থেকে বেল গাছের মাঝে বেল গাছ পুরো মারে নিচে,
এবার ওর দাদা আছে বাড়িতে, বড় বাবার ছেলে, কিন্তু অনেকটা বড়, পড়াশোনার চাপে সেইভাবে আর সময় দিতে আর কি পারে না। ওদের একটা আর কি বয়সের ব্যাপার আছে, ছোট ছোট হলে খেলাধুলা একটু ভালো হয়।
বেল গাছে মারবি, বেল গাছের মাঝখান দিয়ে পুরো মারে নিচে যাবি, গিয়ে লাউ গাছের নিচ থেকে এই পাতে সাঁত করে চলে যাবি। এ তুই আর কাজ করে পুরো মাছ ভাসছি, লাম মেরে গেলে লাঠি কামড় মারবি গালের ভিতরে।
এ গোপি, এ গোপি, এ লাম্বারে মন্দিরে লাভবে, মন্দির লাম্বারে মুড়ে চললাম, তাল ডাব গাছে গেলাম, উড়ে নিচে ফের ঘুক করে চলে
মন্দির থেকে গেলাম মারে গাছ থেকে আমার বাড়ি কাছে সরু সরু লাগছে,
দেখি
দূরবীন দিয়ে দেখ কোথায় সরু লাগতেছে, উত্তর দিকে না দক্ষিণ দিক থেকে সরু লাগতেছে।
ও আম গাছের ভিতর এ বেকা যাইবে পুরো বেকা।
এরা সব খেলতে খেলতে একদমই সন্ধ্যা হয়ে এসছে, এবারে একদমই নিচে চলে যাব।
মারটা
আমার একটা মার খেলে ব্যাগ বলি শর্ট
না কেমন কেমন এ কেমন এ কেমন
খাবেনি কেন?
আর কি করতে করতে লেগে যাবে বাবু, মারামারি নয়, এমনি বসে খেলা করে।
এ ও মার খাবি। ও ভাই কি রে কেটে
হ্যাঁ কেটিএম না, ও জেমরা ডিউ, জেমরা ডিউক যাচ্ছে, জেমরা ডিউক চল, জেমরা ডিউক যাচ্ছে,
ও কেমন এ মোটা
পালসার যাচ্ছে, মানে কেটিএম ডিউক যাচ্ছে।
এ মোটা
দুজনে ভালো আর কি নাম পাড়িয়েছে। এর মোটা বলে ডাকছে, ও ডেমরা বলে ডাকছে।
ও আমার থেকে জেমরা মোটা তো।
এ মোটা।